ও ভাই ভালো আছেন? বাড়ির সবাই কিরাম আছে? চা বানাচ্ছেন? আমার একটু চা দেন। ও ভাই আপনার মা কত ভালো লোক ছিল, আমারে গেলি গায়ে মাথায় হাত বুলো তো, বুই জড়ায় তো খুব ভালো লোক ছিল। আর ভাবির কথা তো ক্ষতি হয় না, ভাবি যে সে কি মাল। ওই না মানে ভাবি খুব ভালো লোক। তাহলে এক প্যাকেট কেক দেন। এমনি সময় নেই, তাহলে চলে গেলাম, কালকে আবার আসবানি।
有人，
ওরা চিনি নে জানি নে, ও গুণগান গায়ে খাইয়ে চলে গেল।
আমি টাকাও ছাড়তে পারবো না, এধারে আমার ব্যবসায় লস, আমি তো মরলাম।
A few moments later.
ভাই কোখানে যাচ্ছেন?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
ওই একটু সংসারের কথা চিন্তা ছিলাম আর এমনি একটু ব্যস্ত ছিলাম। ওই মাগিরে কইলাম পকেটে দশটা টাকা তুতি, ও তুই নি, ওরা আজকে না টাপিয়ে আমার কোনো দম নেই।
有人。
ভাই ভাড়া দেওয়া লাগবে না।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
The next day.
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি আছো বলো, তোমার মুখ টুক শুকনো কেন?
ভাই ও আর কন না, ঘরে চাইল আছে তো তেল নেই, তেল আছে তো নুন নেই, নুন আছে তো জাল নেই। ওই ভোটটা হবে আমি বড় বোটা পেয়ে আছি বড়, ওই বউ আমার জীবনই শেষ করে ফেলালো ভাই।
হুম।
আমি ভাবিছি আজকে আমার ওই ভোটটা আমি আপনারই দেবো, একেবারে সত্যি কথা, আমি আপনার এই আমার ভোটটা দেবো, কোনো জায়গায় দেবো না একেবারে।
আচ্ছা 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 আচ্ছা
अच्छा, ठीक है, समझ गया।
ওই তাহলে ভাই টাকা তো পাইছি, তাহলে একটু সকাল বিলে বাজারে যাবানি আমি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আজকে কার মুখ দিয়ে সকালে ঘুমে উঠিলাম, আজকে ধান দাঁড়া তো সেই এক হাজার টাকা ধান্দা মেরে দিছি। চেয়ারম্যান আমার ভাই না, আমার বাপ।
ভোটের বাহি এখনো প্রায় নয় মাস, এর মধ্যে লোকজন যা শুরু করেছে এরকমের চালান গেলি তো আমি এ তো লাস্টে যাই আমি দেখতেছি সেই নয় মাসের মাথায় যে তো আমার সব ফ্যান খুলে বেচতে হবে নি, এছাড়া তো আমার কোনো উপায় দেখতেছি না।
লোক মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমারে চিনিছেন?
না তো।
আমি মাঝের সোয়াল। আমার মা তো সুতি বসতি উঠতে গেলে আপনার কথা কয়। ওই ছোট থাকতে আমি গেলাম আপনার গনি সাইকেল গোস্ত দিয়ে বাদ দিল, তারপরে তে খালি আমার মন ডাইছে আমি একটু আপনার সাথে দেখা করি।
হুম।
এই দোকান কি আপনার নাই?
না, এ পাড়া সবার। বাবু তুমি কি হচ্ছিস?
মামার দোকান কয়ে বলে নিতে হবে না, নিয়ে যায় সব। মামা তাহলে চলে গেলাম, পরে একদিন আসবানি।
रोम रोम भाइयों।
মামা কয়ে আমার তেল মারে দিয়ে চলে গেল, আমার কোলে বসে আমার এই ছিঁড়ে দিয়ে চলে গেল।